So hello আসসালামু আলাইকুম ভাই এবং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভাই সবাই সবাই ভালো আছেন। ভাই আপনাদের জন্য আজকে নতুন একটি ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভাই এই ভিডিওতে দেখতে পারবেন একটা ইউটিউবার ভাই কীভাবে ভাই লাইভ স্ট্রিম করে, তাও আসে ভাই লাইভ স্ট্রিমে দেখায়, এবার দেখাই যাচ্ছে ভাই সে এই হ্যাক ইউজ করছে ভাই। খুবই ভাই মজাদার হতে যাচ্ছে ভাই ভিডিওটা ভাই, আর খুবই ইন্টারেস্টিং। ফুল ভিডিওটা দেখবেন ভাই, কেউ ভাই স্কিপ করবেন না ভিডিওটা, দয়া করে ফুল ভিডিওটা দেখলে ভাই বুঝতে পারবেন ভাই। Let's start today's video. So guys, আমরা আর কারোর কথা বলতেছি না, আমরা বলতেছি সেই ইউটিউবার পলক গেমিং ভাই। প্রথম প্রথম আমারও মনে ছিল ভাই এই বান্দা ভাই হ্যাক ইউজ করছে, আমার তো বিশ্বাসই হইতাছিল না। পরে ভাই আমি একটু ভালো করে ভাই খেয়াল করে ভাই তারপরে ভাই ভালো করে রিসার্চ করার পরে দেখি ভাই হ্যাঁ ভাই এই হ্যাক ইউজ করছে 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 ভাই। প্রথমে দেখেন ভাই এখানে একশো চল্লিশের ড্যামেজ কাউন্ট করার পরে ভাই সে একটু ড্যামেজ করার পরে সে মেডকিট করতেছে, এটা ভালো কথা। এবারটা দেখেন ভাই একদম প্রমাণিত। দেখেন ভাই এই লোকেশন কীভাবে দেখায় ভাই, এত ডিস্টেন্সে ভাই লোকেশন কীভাবে দেখায়। তাছাড়াও ভাই দেয়ালের মধ্যে দিয়ে ভাই কীভাবে ড্যামেজ কাউন্ট হয়, এটা আমার একটু বললে ভাই ভালো হতো ভাই। তাছাড়া তো এটা কোনো গ্লিজও হবে না ভাই, এরকম কোনো গ্লিজ এখন হয়নি। তা ভাই যদি হয়ে থাকে তাহলে মানে এই মানে নতুন আবিষ্কার করছে, আর কি বলবো ভাই এরকম হ্যাক ইউজ। আর তা ভাই এটা আমি ভাই কোনো রোস্টার মোস্টার কিছু না ভাই, এমনি জাস্ট আমি দেখছি ভাই, তো আপনাদের জন্য দেখা দেখাইছি, রোস্ট মোস্ট কিছু না। সো গাইস, আমার যদি কোনো ভুল হয়ে থাকে ভাই তাহলে ভাই আপনারা ক্ষমার দৃষ্টিতে ভাই দেখেন। আপনারা সবাই ভালো থাকুন ভাই, নেক্সট ভিডিওতে দেখাবে। Bye bye.